দেয়া আছে চাহিদা অপেক্ষক quantity of demand is equal 100 minus 2P এবং যোগান অপেক্ষক QS equal minus 50 plus 3P। ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। বিক্রেতার উপর একক প্রতি কর কত হলে ভারসাম্য দাম 5 টাকা বৃদ্ধি পাবে? বিক্রেতার উপর কর আরোপের ফলে দাম যদি 20% বৃদ্ধি পায় তাহলে একক প্রতি কর কত? দেয়া আছে চাহিদা অপেক্ষক, দেয়া আছে চাহিদা অপেক্ষক QD is equal quantity of demand, QD quantity of demand চাহিদার পরিমাণ 100 মাইনাস 2P এবং যোগান অপেক্ষক, QS is equal minus 50 plus 3P। এখানে দেখো কোয়ান্টিটি অফ সাপ্লাই যোগানের পরিমাণ। প্রথম কোশ্চেন ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করে। কোন দ্রব্যের চাহিদার পরিমাণ আর যোগানের পরিমাণ যখন সমান তখন ওই দ্রব্যের বাজারে ভারসাম্য অবস্থা বিদ্যমান। বাজার ভারসাম্যের শর্তানুসারে, ভারসাম্যের শর্তানুসারে quantity of demand is equal quantity of supply, চাহিদার পরিমাণ ইকুয়াল যোগানের পরিমাণ। এখানে চাহিদার পরিমাণে আমাদের কি দেয়া আছে দেখো, এটা তোমরা পারবা, তারপরে করাচ্ছি, যেহেতু নতুন স্টুডেন্ট আছে এই কারণেই করাচ্ছি। দেখো চাহিদা অপেক্ষক কি দেয়া আছে বাবা, এখানে দেখো 100 মাইনাস 2P এবং যোগান হচ্ছে minus 50 plus 3P, minus 2P minus 3P is equal minus 50 minus 100। অর্থাৎ পিতে কি প্রাইস মানে দাম, পি গুলা বা দামগুলাকে বামে নিলাম, সমানের বামে রাখলাম আর সংখ্যাগুলা ডানে নিয়ে গেলাম। তো দেখো minus 5P is equal minus 150, P is equal 150 by 5, minus minus উঠে গেল, অতএব P equal 30, P equal 30। এখন পি এর মান চাহিদা অপেক্ষাকে বসাই। এখন মনে করো দাম পি এর মান চাহিদা বা যোগান যেটাতে বসাও একই মান আসবে। পি এর মান চাহিদা অপেক্ষকে বসাই। কি বলেছে চাহিদা অপেক্ষক? Quantity of demand is equal 100 minus 2P। খেয়াল করো 100 মাইনাস 2 ইন্টু পি এর মান কত পেলাম 30, 30 দুই গুণে 60, 100 থেকে 60 বিয়োগ করলে কত হবে 40। অতএব আমরা কি পাইলাম দেখো, অতএব এখানেই মুছে দিচ্ছি। ক নম্বরে আনসার পাইলাম ভারসাম্য দাম পি বার is equal কত টাকা, 30 টাকা। অতএব এই লাইনের পরের লাইন লিখতেছি আর কি, ভারসাম্য দাম পি বার is equal 30 টাকা এবং ভারসাম্য পরিমাণ কিউ বার is equal কত পেয়েছি 40 একক। আশা করি তোমরা সবাই বুঝেছো এ পর্যন্ত।